আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখবেন সবাইকে জানাই হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড এবং ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি sequence, সুপার sequence all over কাজ করা, এত সুন্দর কাজ করা, আপনার ওড়নাতে জামাতে পুরো অল বডিতে কাজ করা। এগুলোর প্রাইস নিতে হলে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে প্রাইসটা জেনে নেবেন, কারণ এগুলো দিতেছি আমরা একেবারে কম প্রাইসের মধ্যে পাইকারি দিয়েছি সরাসরি ফ্যাক্টরি থেকে। ফ্যাক্টরি থেকে যদি কম দামে নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করুন। আজকে কিন্তু দিব আপনাদের অফারের মেলা। দেখুন কত সুন্দর কালেকশন এবং কাজগুলো কিন্তু বিশাল সুন্দর, দুপাট্টা সহকারে কিন্তু আপনার কাজ করা পেয়ে যাইতেছেন। তো সেক্ষেত্রে আপনারা এগুলো অনেক কম দামে নিতে পারবেন। এবং আমাদের শোরুমের ঠিকানাটা আমি আপনাদের বলে দেই, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, ভুলতাগাউসিয়ার পর নারায়ণগঞ্জ জেলা, আপনার নরসিংদী বাবুরহাটের আগে, এবং বান্টি বাজার আয়শা প্লাজা তৃতীয়তলায় হাসিব প্লাজা অবস্থিত। আমরা দিতেছি আপনাদের সরাসরি ফ্যাক্টরি থেকে ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের 64 জেলায় আমরা আপনাদের পার্সেল পৌঁছে দিতেছি। এগুলো পাইবেন। আপনার প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দেবেন, কারণ এগুলো দিতেছি একেবারেই কম দামের মধ্যে। তো আপনি যদি আসতে চান এসে দেখে নিতে পারবেন, এবং যদি না আসতে পারেন আপনার কোনো টেনশন করার জন্য নাই, আপনি বাসায় বসে থেকে আমাদের ঠিকানা দেবেন, আমরা পৌঁছে দিব আপনার গন্তব্যস্থানে। আপনি বাসায় বসে থেকেই অর্ডারটা কনফার্ম করতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। দেখুন কত সুন্দর কালেকশন কিন্তু আপনি পেয়ে যেতেছেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা জামায়, প্রতিটা জামাই থাকবে আপনার কাজ করা। দেখুন এই হলো আপনার কাজ করার মধ্যে। তো এত সুন্দর জামাগুলো আপনি নিতে পারবেন একেবারে কম প্রাইজের মধ্যে। আমাদের কাছ থেকে থ্রি পিস নিলে আপনাদের কোনো টেনশন নাই, কারণ টেনশন মুক্ত। কারণ আমাদের একটা ছাদের নিচে রয়েছে আপনার শোরুম সাজানোর জন্য যত কোয়ালিটির আইটেম দরকার সবগুলো আইটেমই আপনি পেয়ে যাবেন আমাদের এই শোরুমে। তো সেক্ষেত্রে আপনার কোনো টেনশন করার দরকার নেই, কারণ কালেকশন আমার, মাথা ব্যথা আমার থাকবে, শুধুমাত্র আপনারা নিয়ে সেল করবেন। যদি কোনো ক্ষেত্রে আপনি সেল করতে পারলেন না, তো সেক্ষেত্রে আপনার এক্সচেঞ্জ করার সুযোগ আছে। আমি আবারও ঠিকানাটা আপনাদের বলে দেই, আমাদের শোরুমের ঠিকানা হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। আপনি যদি গুলিস্তান থেকে আসেন, গুলিস্তান থেকে মেঘালয় যে লাক্সার বাসগুলো চলে ওই গাড়িতে উঠে বলবেন বান্টি বাজার যাব, একেবারে আমাদের শোরুমে এসে আইসা নামতে পারবেন। আর যদি আপনি নরসিংদী সিলেট রোড থেকে আসেন তাহলে আপনার ঢাকার গাড়িতে উঠে বলবেন বান্টি বাজার, ভুলতাগাউসিয়ার আগে বান্টি বাজার নেমে আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন দিলে আমরা গিয়ে নিয়ে আসবো আপনাদের, মানে আমরা যাই আপনাদের নিয়ে আসবো। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই নিতে পারেন। যদি আপনারা আসছেন ঢাকা উত্তরার থেকে আসেন তাহলে কুড়িল বিশ্ব রোড হয়ে আপনি আইসে পারতে পারবেন। কুড়িল বিশ্ব রোডে এসে আপনি ভুলতাগাউসিয়ার যে বিআরটিসি বাসগুলো চলে ওইটা দিয়ে আসতে পারবেন। এবং যদি আপনারা চান আপনার একটা বাস আছে আপনার নরসিংদী যায় বিআরটিসি বাস এসি করা, ওইটার মধ্যে আপনি আসতে পারবেন এই কালেকশনগুলো নিতে।
তো আমাদের শোরুম কিন্তু একেবারেই রাস্তার পাশেই, সবগুলো কালেকশন আছে এবং অনেকগুলো কালেকশন দেখে নিতে পারবেন। তো সেক্ষেত্রে সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে গেলে অবশ্যই কমে নেন, এক হাত থেকে আরেক হাতে গেলে যেমন প্রাইস বাঁচে, তার জন্য আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে নেন। তো সেজন্য বলবো আজকে বা যে কোনো দিন একদিন চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে এসে আপনার এই কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এই হলো কালেকশনগুলো, দেখুন আমি প্রত্যেকটা কালারই আপনাদের দেখাই দিতেছি। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আমাদের শোরুমে বা ভিডিও কলে এসে কালেকশনগুলো নিতে পারবেন।